রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন পুরাতন নিয়মের ভাওবাদীগণের বইগুলি অধ্যয়নের মধ্য দিয়ে হগয় ভাওবাদীর বইটি অধ্যয়ন শুরু করতে চলেছি। এই বইটিতে মাত্র দুটি অধ্যায় আছে এবং এই দুটি অধ্যায়ই হগয় ভাওবাদীর চারটি মহান প্রচার সংক্ষেপে লিপিবদ্ধ করা আছে। আসুন এখন আমরা এই চারটি প্রচারের প্রথমটা লক্ষ্য করি। লেখা আছে, মন্দিরের পুনর্নির্মাণ বিষয়ে হগয়ের ভাববাণী। দারিয়াবস রাজার দ্বিতীয় বছরের ষষ্ঠ মাসে, মাসের প্রথম দিনে সদাপ্রভুর বাক্য হগয় ভাওবাদী দ্বারা শল্টিয়েলের পুত্র সরুব্বাবিল নামক যিহুদার অধ্যক্ষের কাছে এবং যিহোসাদকের পুত্র যিহোশূয় মহাযাজকের কাছে উপস্থিত হইল। তিনি কহিলেন, বাহিনীগণের সদাপ্রভু এই কথা কহেন, এই লোকেরা বলিতেছে, সময় সদাপ্রভুর গৃহ নির্মাণের সময় উপস্থিত হয় নাই। তখন হগয় ভাওবাদী দ্বারা সদাপ্রভুর এই বাক্য উপস্থিত হইল, এই কি তোমাদের আপন আপন ছাদাটা গৃহে বাস করিবার সময়? এই গৃহ তো উৎসন্ন রহিয়াছে। এই জন্য এখন বাহিনীগণের সদাপ্রভু এই কথা কহেন, তোমরা আপন আপন পথ আলোচনা করো। তোমরা অনেক বীজ বপন করিয়াও অল্প সঞ্চয় করিতেছ, আহার করিয়াও তৃপ্ত হইতেছ না, পান করিয়াও আপ্যায়িত হইতেছ না, পরিচ্ছদ পরিয়াও উষ্ণ হইতেছ না, এবং বেতনজীবী লোক ছেঁড়া থলিতে বেতন রাখে। বাহিনীগণের সদাপ্রভু এই কথা কহেন, তোমরা আপন আপন পথ আলোচনা করো, পর্বতে উঠিয়া গিয়া কাষ্ঠ আনো, এই গৃহ নির্মাণ করো, তাহাতে আমি এই গৃহের প্রতি প্রসন্ন হইব এবং গৌরবান্বিত হইব, ইহা সদাপ্রভু কহেন। তোমরা বাহুল্যের অপেক্ষা করিয়াছিলে, আর দেখো অল্প পাইলে, এবং যাহা গৃহে আনিয়াছিলে তাহার উপরে আমি ফুঁ দিলাম। বাহিনীগণের সদাপ্রভু কহেন, ইহার কারণ কি? কারণ এই যে আমার গৃহ উচ্ছন্ন রহিয়াছে, তথাপি তোমরা প্রত্যেকজন আপন আপন গৃহে দৌড়িয়া যাইতেছ। এই জন্য তোমাদেরই কারণ আকাশ রুদ্ধ হইয়াছে, শিশির বর্ষায় না, ও ভূমি রুদ্ধ হইয়াছে, ফল দেয় না। আর আমি দেশের ও পর্বতগণের উপরে, শস্য, দ্রাক্ষারস, তৈল প্রভৃতি ভূমির উৎপন্ন বস্তুর উপরে এবং মনুষ্য, পশু ও তোমাদের হস্তের সমস্ত শ্রমের উপরে অনাবৃষ্টিকে আহ্বান করিলাম। আমরা হগয় ভাওবাদী এবং তার পরের দুইজন সখরীয় এবং মালাখি ভাওবাদীর বইগুলি অধ্যয়নের সময় একটা নতুন ঐতিহাসিক পটভূমি দেখতে পাই। এই তিনজন ভাওবাদীর ক্ষেত্রে এই বিষয়টা মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। এই তিনজন ভাওবাদী সেই বাবিলীয় বন্দিত্বের পরবর্তী সময়কার। পুরাতন নিয়মের এই ভাওবাদীদের বইগুলির ক্ষেত্রে সময়কাল নির্ধারণের জন্য এই বাবিলীয় বন্দিত্বের ঘটনাটি খুবই গুরুত্বপূর্ণ। সমস্ত ভাওবাদীকে তিন ভাগে ভাগ করা হয়: সেই বন্দিত্বের পূর্ববর্তী সময়কার, বন্দিত্বের সময়কার এবং বন্দিত্বের পরবর্তী সময়কার ভাওবাদী। এই তিনজন ভাওবাদী বাবিলে সেই বন্দিত্বের পরবর্তী সময়ে ঈশ্বরের লোকেদের কাছে প্রচার করেছিলেন। অর্থাৎ এই তিনজন ভাওবাদী সেই বন্দিত্ব থেকে ঈশ্বরের লোকেদের ফিরে আসার সঙ্গে যুক্ত ছিলেন। আমরা যখন বাইবেলের ইতিহাস বিষয়ক বইগুলি অধ্যয়ন করি, তখন সেখান থেকে শিখি যে বাবিল দেশে এই নির্বাসন ঈশ্বরের লোকেদের জীবনে নির্বাসন সংক্রান্ত প্রথম ঘটনা ছিল না। জেরুসালেমের তিনবার পতন হয়েছিল, তারা অনেকবারই সেই বাবিলে নির্বাসিত হয়েছিল। একই ঘটনা আমরা বাবিল থেকে ফিরে আসার সময়ও দেখি। আমরা ইসরা এবং নহিমিয় পুস্তক অধ্যয়নের সময় দেখেছি যে বাবিল থেকে যিহুদার লোকেরা একবারে ফিরে আসেনি, কিন্তু তারা তিনবার আলাদা আলাদাভাবে ফিরে এসেছিল। প্রথমবার জেরুব্বাবেল এবং মহাপুরোহিত যিহোশূয়ের নেতৃত্বে তারা ফিরে এসেছিল। তাদের ফিরে আসার উদ্দেশ্য ছিল ঈশ্বরের মন্দির পুনর্নির্মাণ করা। মাদীয় পারস্যের মহান রাজা কোরস বাবিল অধিকার করার পর সেই যিহুদার লোকেদের ফিরে যাওয়ার অনুমতি দিয়েছিলেন এবং তাদেরকে মন্দিরের পুনর্নির্মাণের জন্য আর্থিক সহায়তা করেছিলেন। আমরা দেখেছি যে এই সময় সকলে নয়, কিন্তু প্রায় পঞ্চাশ হাজারের মতো মানুষ তাদের নিজেদের দেশে ফিরে ঈশ্বরের মন্দির পুনর্নির্মাণ করতে চেয়েছিলেন। যিহুদার লোকেদের কাছে এই মন্দিরই ছিল ঈশ্বরের আরাধনার কেন্দ্রস্থল। দ্বিতীয়বার বাবিল থেকে ঈশ্বরের লোকেরা ইসরার নেতৃত্বে ফিরে এসেছিল। প্রথমবার ফেরার ঘটনার প্রায় সত্তর বছর পর এই দ্বিতীয়বার ফিরে আসার মূল উদ্দেশ্য ছিল যে মন্দির তারা প্রথমবার ফিরে এসে পুনর্নির্মাণ করেছিল, সেই মন্দির থেকে ঈশ্বরের প্রাণবন্ত সেবাকাজ শুরু করা। এই দ্বিতীয় ফেরার ঘটনার প্রায় তেরো বছর পর নহিমিয়ের নেতৃত্বে তৃতীয়বার ঈশ্বরের লোকেরা ফিরে এসেছিল। এই তৃতীয়বার ফিরে আসার মূল উদ্দেশ্য ছিল সেই মন্দিরের চারিদিকে এবং জেরুসালেম শহরের চারিদিকে সুরক্ষার জন্য প্রাচীর নির্মাণ করা। এই হগয় এবং সকরীয় ভাওবাদীর প্রচার সেই প্রথমবার ফিরে আসার সঙ্গে সম্পর্কযুক্ত। এদের দুজনেরই প্রচারের মূল বক্তব্য সেই মন্দিরের পুনর্নির্মাণের সঙ্গে সম্পর্কযুক্ত ছিল।
বাবিলীয়রা যখন জেরুসালেম দখল করে তখন সেখানে প্রায় কুড়ি লক্ষের মতো মানুষ ছিল এবং তাদের মধ্যে প্রায় ছয় লক্ষ সৈন্য ছিল। কিন্তু তারা প্রথমবার যখন ফিরে এসেছিল তখন মাত্র পঞ্চাশ হাজার লোক অত্যাচারিত উদ্বাস্তুর মতো ফিরে এসেছিল। সেই সময় তাদের সামরিক শক্তি বলে কিছু ছিল না, এমনকি জাতিরূপে তাদের কোনো পরিচয়ও ছিল না, তাদের কোনো রাজনৈতিক ক্ষমতাও ছিল না। এবং সেই সময় জেরুসালেমে অন্যান্য জাতিও বসবাস করত। হয়তো এই জাতি অন্য কোনো জায়গা থেকে নির্বাসিত হয়ে এসে জেরুসালেমে বসবাস করছিল, যেমন যিহুদার লোকেরা সেই বাবিলে নির্বাসিত হয়েছিল। বাবিল থেকে ঈশ্বরের লোকেদের প্রথমবার ইসরায়েলে ফিরে আসার সময় সেখানে পরজাতীয় লোকেরা ছিল, যারা যীশুখ্রিস্টের সময় শমরীয় নামে পরিচিত ছিল। যিহুদিরা তাদেরকে ঘৃণা করত, কারণ তারা কিছু যিহুদির সঙ্গেই বৈবাহিক সম্পর্ক স্থাপন করেছিল, আর ইহা সাধু মোশির ব্যবস্থা অনুযায়ী নিষিদ্ধ ছিল। এই পরজাতীয়রা যিহুদিদের ফিরে আসার বিষয়টি ভালো চোখে দেখেনি। তারা মনে করত যিহুদিদের ধর্মই তাদেরকে পরাক্রমশালী যোদ্ধায় পরিণত করেছিল, এবং যদি যিহুদিরা আবার তাদের মন্দির ও ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করতে পারে তাহলে তারা আবার একটা পরাক্রমশালী বাহিনীতে পরিণত হবে। সেই জন্যেই শমরীয়রা সেই মন্দির পুনর্নির্মাণের কাজে প্রচণ্ড বাধা সৃষ্টি করেছিল। তারা বিভিন্নভাবে সেই যিহুদিদেরকে হয়রান ও অত্যাচার করা শুরু করেছিল। তারা সেই যিহুদিদেরকে সম্পূর্ণ ঘিরে রেখেছিল। তাদের অবিরত বাধার জন্য সেই যিহুদিরা মন্দির পুনর্নির্মাণের কাজ বন্ধ করে দিয়েছিল, যদিও তাদের ফিরে আসার মূল উদ্দেশ্যই ছিল সেই মন্দির পুনর্নির্মাণ করা। তারা সেই মন্দিরকে ধ্বংসস্তূপের মতো রেখে নিজেদের বাড়ি নির্মাণ করতে ব্যস্ত হয়ে পড়েছিল। এই পরিস্থিতিতেই ঈশ্বর সেই সমস্যার বিরুদ্ধে প্রচার করার জন্য হগয় ভাওবাদী এবং সকরীয় ভাওবাদীকে তুলেছিলেন। সেই সময় ভাওবাদীদের একটা প্রধান কাজ ছিল, ঈশ্বরের কাজে যদি কোনো বাধা আসত তাহলে সেই বাধার বিরুদ্ধে ততক্ষণ পর্যন্ত প্রচার করা যতক্ষণ না সেই বাধা দূর হয় এবং ঈশ্বরের কাজ মসৃণভাবে চলতে পারে। এখন হগয় ভাওবাদীর সময় ঈশ্বরের কাজ ছিল সেই মন্দিরে পুনর্নির্মাণ করা, কিন্তু সেই মন্দিরে পুনর্নির্মাণ কাজ বন্ধ হয়ে গেছিল। লোকেরা তাদের নিজেদের বাড়িঘর তৈরি করতে ব্যস্ত ছিল। এই ভাওবাদীর কাজ ছিল এই উৎপীড়নের সমস্যার বিপক্ষে ততক্ষণ পর্যন্ত প্রচার করা যতক্ষণ না আবার সেই মন্দিরে পুনর্নির্মাণ কাজ শুরু হয়। আগেই বলেছি যে হগয় ভাওবাদী পুস্তকের দুটি অধ্যায়ই তার চারটি প্রচার সংক্ষিপ্ত আকারে লিপিবদ্ধ করা আছে। আসুন এখন আমরা প্রথম প্রচারটি দেখি। আমরা অনুষ্ঠানের শুরুতেই এই প্রথম প্রচারটির বিষয় পড়েছি। এই প্রথম প্রচারটির মূল উদ্দেশ্য হল সর্বপ্রথমে ঈশ্বর। কোনো একজন বলেছিলেন, পবিত্র শাস্ত্রের সকল উপদেশই এই দুটি কথাতে এসে শেষ হয় যে প্রথমে ঈশ্বর। ইহা নির্দেশের আকারে, কাহিনীর আকারে, রূপক অর্থে এবং আরও বিভিন্নভাবে হতে পারে। এখানে হগয় ভাওবাদী প্রকৃতপক্ষে বলতে চেয়েছিলেন, তুমি যে বিষয়টিকে অগ্রাধিকার দেওয়া উচিত ছিল তা হারিয়ে ফেলেছ। এখন সেই বিষয়গুলিকে অগ্রাধিকার দাও। আমাদের প্রত্যেকেরই একটা বিষয় চিন্তা করা উচিত যে কোন বিষয়গুলিকে আমাদের অগ্রাধিকার দেওয়া উচিত, আমাদের জীবনে অগ্রগণ্যতার কেন্দ্রস্থলে কোন বিষয়ের থাকা উচিত। উদাহরণস্বরূপ আমরা দেখি মথিলিখিত সুসমাচারের ছয় অধ্যায় বর্ণিত পর্বতে দত্ত উপদেশের ঠিক মাঝখানে যীশু খ্রিস্ট অগ্রগণ্যতার বিষয়ে একটা মহান শিক্ষা দিয়েছেন। আমাদের জীবনের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে তাদের গুরুত্ব অনুযায়ী পরপর সাজানোর বিষয়ে বলেছেন, তোমরা প্রথমে তাহার রাজ্য ও তাহার ধার্মিকতার বিষয়ে চেষ্টা করো, তাহা হইলে ওই সকল দ্রব্য তোমাদিগকে দেওয়া হইবে। অন্য কথায় বলা যায়, যীশু খ্রিস্ট বলেছিলেন, তোমার জীবনে অগ্রগণ্য বিষয়গুলির কেন্দ্রস্থলে ঈশ্বরকে রাখো, তাহার রাজ্যকে রাখো, অর্থাৎ তোমার হৃদয়ে ঈশ্বরকে রাজত্ব করতে দাও। আর তোমার জীবনের এই কেন্দ্রস্থলের আলোকে তোমার অগ্রাধিকার প্রাপ্ত বাকি বিষয়গুলিও আলোকিত হবে। এখন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, তারপর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিষয়গুলি সবই কি সেই বিষয়ের উপর ভিত্তি করে নেওয়া যে ঈশ্বর আপনার অগ্রগণ্য বিষয়গুলির কেন্দ্রস্থলে আছেন। হগয় ভাওবাদী প্রথম প্রচারের ইহাই হল মূল উপদেশ। হগয় ভাওবাদী খুবই সুন্দরভাবে ইহা ব্যাখ্যা করে বলেছেন, তোমাদের জীবনের অগ্রগণ্যতা অনুযায়ী তোমাদের পথ সকল বিচার করো, চিন্তা করো, তোমরা যা কিছু করছো তা কি ঠিক করছো। হগয় ভাওবাদী বলেছেন, এসো এখন আমাদের সময় ও ঈশ্বরের সময়ের বিষয়ে চিন্তা করি। তোমরা বলছো যে ঈশ্বরের মন্দির নির্মাণ করার সময় এখন নয়। আজকের দিনে মানুষ এই বিষয়টাই অজুহাত রূপে দেখায় যে এখন সঠিক সময় নয়। ইহা খুবই আকর্ষণীয় একটি বিষয়। মানুষ সময় বিষয়ে অনেক সময় অনেক প্রচার করে বলে থাকে যা প্রকৃতপক্ষে ঠিক নয়। উদাহরণস্বরূপ, আপনি নিশ্চয় অনেক সময় অনেককে বলতে শুনেছেন যে ওই কাজের জন্য আমার সময় নেই। কোনো একজন প্রচারক তার মণ্ডলীর কোনো একজন সদস্যকে একবার ওই মণ্ডলীর কোনো বিশেষ দায়িত্ব নেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। সেই লোকটি বলেছিল, কিছু মনে করবেন না, কিন্তু আমার এখন সময় নেই। এখান থেকে আমরা বলতে পারি, যখন প্রকৃত সময় দেওয়ার প্রয়োজন হয় তখন কোনো কোনো মানুষের মনে হয় যে অন্যান্যদের থেকে তাদের সময় অনেক কম। কিন্তু বাস্তব ক্ষেত্রে জীবনের একটা মহান বিষয় হল সময়ের নিরপেক্ষতা, ন্যায়পরায়ণতা। আমাদের প্রত্যেকের জন্যই সারাদিনে চব্বিশ ঘন্টা, সারা সপ্তাহে একশো আটষট্টি ঘন্টা এবং সারা বছরে মোট আট হাজার সাতশো ষাট ঘন্টা দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা প্রত্যেকেই প্রায় একই সময় পাই, কেউ কমও পাই না, কেউ বেশিও পাই না। এই বিষয়টাকে আরো স্পষ্টভাবে বলা যায় যে আমার জীবনের সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলির অগ্রগণ্যতা অনুযায়ী আমি ওই কাজের ক্ষেত্রে সময় ব্যয় করতে চাই না, কারণ ওই কাজটিকে আমি বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করি না।
ঠিক এইখানে হগয় ভাববাদী প্রচার বন্ধ করে তাদের ব্যক্তিগত জীবনের বিষয়ে কথা বলা শুরু করেছিলেন। তিনি বলেছিলেন, তোমাদের কি ঈশ্বরের মন্দির নির্মাণ করার সময় নেই? তোমার নিজের ইচ্ছা মতো কাজ করার সময় আছে, কিন্তু ঈশ্বর যা চান তা করার মতো সময় তোমার নেই। এই বিষয়টা আপনি বাইবেলের সর্বত্রই দেখতে পাবেন। হগয় ভাববাদীর এই প্রথম প্রচারটিকে মাত্র দুটি কথায় প্রকাশ করা যায়, আর তা হল, প্রথমে ঈশ্বর। আজকের মতো আমার সময় এখানেই শেষ। পরের দিন আমি হগয় ভাববাদীর এই প্রথম প্রচারটি থেকে আরও কিছু বিশেষ বিষয় আলোচনা করব। সুতরাং পরের দিন আপনি অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন, কারণ এই বিষয়টির উপরই ঈশ্বর বাইবেলের সর্বত্র বিশেষ জোর দিয়ে থাকেন, যা হগয় ভাববাদী প্রচার করেছিলেন যে প্রথমে ঈশ্বর। প্রিয় শ্রোতা, আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, যদি আপনি আগে কখনো ঈশ্বরকে জীবনের প্রথম স্থান না দিয়ে থাকেন, তাহলে আজকেই দিন। সর্বশক্তিমান ঈশ্বর শুধু যে এই প্রথম স্থান লাভ করার উপযুক্ত তা নয়, তিনি চান যেন আমরা বিশ্বাসের সঙ্গে তাকে আমাদের জীবনে প্রথম স্থান দিই। তার কাছে আসুন এবং বলুন যে, ঈশ্বর, আমি তোমাকে জীবনে প্রথম স্থান দিতে চাই, সাহায্য করো যেন তোমার শক্তিতে আমি তোমাকে এবং তোমার রাজ্যকে প্রথম স্থান দিতে পারি। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। নমস্কার।